কি মাছ আনলেন আঙ্কেল? ইলিশ মাছ কত করে কেজি নিল? 600 না? বড় ভাই ইলিশ কত করে নিছেন এগুলো আজকে?
এটা ভাই আজকে নিয়েছি 500 টাকা কেজি।
500 টাকা কেজি না? এটি কয়টা কেজি হইব ভাই? এই দেখেন আঙ্কেল হচ্ছে ইলিশ মাছ কিনছে এগুলা। এগুলা কত করে নিছে কেজি আঙ্কেল? 600। এগুলা এটা কত করে বেচলেন কেজি?
এটা বেচলাম 850।
850 না? কত করে ভাই কিনছেন এগুলা?
এটা 420।
420 টাকা না? মাছটা 200 টাকা কেজি, 10 টাকা কেজি। দেখেন এই কই মাছ। আর পাবদা হচ্ছে 300 টাকা কেজি এখানে দেখেন। আর এই রুই মাছ ভাই 330,
আর এটা ওই 600 টাকা আনছি, 650 বেচালাম।
650 বেচালাম।
হ্যাঁ, 3টা কেজি।
ভাই কত করে নিলেন? 530 না? 5। দর্শক আসসালামু আলাইকুম। তো আজকে কিন্তু সকাল সকাল চলে আসছি আমাদের ঢাকা দোহার নবাবগঞ্জের বিখ্যাত এই বান্দুরা মাছের আড়তে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে পিছনে হচ্ছে বাস, তো এই বাসে করেই কিন্তু আপনারা চলে আসতে পারবেন। এই দেখেন আমি যদি দেখাই, এই যে এগুলো হচ্ছে এসি বাস, ঠিক আছে? এই এসি বাসে করে হচ্ছে আপনারা সকাল সকাল চলে আসতে পারবেন এই ঢাকা গুলিস্তান থেকে। গুলিস্তান থেকে ভাই সরাসরি চলে আসতে পারবো না?
হ্যাঁ, ডাইরেক্ট ডাইরেক্ট আসতে পারবো ভাই।
ডাইরেক্ট হচ্ছে গাড়ি আছে গুলিস্তান থেকে, এই যে আপনারা চলে আসতে পারবেন। এই যে বাসগুলো দেখতে পাচ্ছেন, এই সব বাসই হচ্ছে আপনার ঢাকা থেকে আসে। আর আজকে হচ্ছে 18ই আগস্ট, এই সোমবার। তো চলেন আমরা আড়তের ভিতরে যাব। আর এই বান্দুরা আড়তে হচ্ছে সবচাইতে বেশি হচ্ছে ইলিশ মাছ পাওয়া যায় এই সিজনে। তো ইলিশ মাছ এই দাম দেখানোর চেষ্টা করব যে আজকে কেমন দামে ইলিশ মাছগুলো বিক্রি হয়। তো দেখতে পাচ্ছেন এই যে অনেকেই দেখেন মাছ নিয়ে নিয়ে চলে যাচ্ছে। এই দেখেন এদিক দিয়ে হচ্ছে আড়তে যেতে হয়। আমি কিন্তু আরেকটা ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই দেখেন এদিক দিয়েও হচ্ছে আপনারা সরাসরি যেতে পারবেন, আর এদিক দিয়ে হচ্ছে রাস্তা আছে। আমরা চলেন যাই। এই দেখেন কি মাছ আনলেন আঙ্কেল? ইলিশ মাছ কত করে কেজি নিল? 600 না? 600 টাকা কেজি। এই দেখেন এই মাছ হচ্ছে অনেকে নিয়ে যাচ্ছে কিনে কিনে। তো আমরা হচ্ছে আড়তের ভিতরে যাব, আপনার সাথেই থাকবেন। আর প্রতিদিন হচ্ছে সকাল এই 5টা থেকে আর কি 7টা পর্যন্ত আর কি এখানে আর কি আপনার মাছ পাবেন, 7টার পরে হচ্ছে পাবেন না। দেখেন আড়তের শুরুতে কত করে নিল আঙ্কেল কেজি? 600 না? 660, 660 টাকা কেজি। আর এদিকে হচ্ছে পাঙ্গাস, দেখেন পাঙ্গাস মাছ দেখেন, এই ট্রাক ভরে ভরে কিন্তু এই চলে আসে বান্দুরা মাছের আড়তে, আপনারা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে দেখেন বান্দুরা আড়ত। তো এই ভিতরে হচ্ছে মাছ নিলামের মাধ্যমে বিক্রি হয়। নানান জায়গা থেকে কিন্তু লোকজন চলে আসে, আপনারা দেখতে পাচ্ছেন জমজমাট ভাবে কিন্তু মাছ এখানে হচ্ছে বিক্রি হচ্ছে। তো আমি দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে যে কেমন দাম এখানে মাছের।
কেজি কত করে ভাই আজকে? 600 না? 600 টাকা কেজি এই চিংড়ি মাছ। আরে বড় গোলা ভাই 1200 আর হচ্ছে 1400 টাকা একদম বড় গোলা। বড় ভাই কোথায় থেকে আসছেন?
বক্সনগর থেকে,
বক্সনগর, নবাবগঞ্জের বক্সনগর।
নবাবগঞ্জের বক্স।
চিংড়ি মাছ হচ্ছে 600 টাকা কেজি, ভাই কিনে নিয়ে গেল। দেখেন একদম ফ্রেশ চিংড়ি। এই রুই মাছ হচ্ছে 340 টাকা কেজি, নিলাম চলতেছে দেখেন। 340 টাকা নিলাম চলমান। তো এরকমই 340-50 টাকা হচ্ছে রুই মাছ বিক্রি হয়। আর এখানেও ইলিশ আছে দেখেন, ছোট ছোট ইলিশ 430 টাকা। বড় ভাই ইলিশ কত করে নিছেন এগুলো আজকে?
এটা ভাই আজকে নিয়েছি 500 টাকা কেজি।
500 টাকা কেজি না? এটি কয়টা কেজি হইব ভাই?
এটি 6 টাকা কেজি।
6টা কেজি না? 500 টাকা কেজি। তো 6টা কেজি এই হচ্ছে ইলিশ, 500 টাকা কেজি দেখতে পাচ্ছেন আপনারা। 6টা কেজি 500 টাকা কেজি। তো আপনারা চাইলে এখানে চলে আসতে পারেন। ভাই কোন বাজার করেন বড় ভাই?
ভাই কুতাল বাজার।
এটা কি নবাবগঞ্জে পড়ছে?
হ্যাঁ, নবাবগঞ্জ।
নবাবগঞ্জ না? এটি কেমনে কেমনে কিনে আনলেন?
এই যে 1000 টাকার মাছ এনে 1000 টাকা, এই 5 কেজি।
1000 টাকার কয় কেজি হইব ওই জায়গায়? 5 কেজি না?
হ্যাঁ, 200 টাকা কেজি।
200 টাকা কেজি পড়ে। আর বাজারে হচ্ছে বাগা দিয়ে বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ, বাগা এই গ্যারাম করি।
কোন বাজারে বসেন? গ্রামে বিক্রি করেন না? গ্রামে বিক্রি করে আঙ্কেলে দেখেন 1000 টাকার মাছ। তো ধন্যবাদ আঙ্কেল। এটা কত করে আনলেন ভাই?
এরে ওনা আরেক পাইকারি নিচ্ছে তো, ওই এই কারণে আমি সঠিক দামটা বলতে পারতেছি।
ও, এটি কত করে কেজি মিয়া ভাই আজকে?
1200, 1200।
1200 না? 1200 টাকা কেজি যাচ্ছে দেখেন।
কত রাখো? কত? 1200 ভাই।
এটি চাঁদপুরের ভাই।
কোথা খারা?
ভাই কত করে নিলেন? 530 না? 530 টাকা কেজি দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে 530। কোন বাজারে বিক্রি করেন ভাই আপনি?
600, 600, 550 জামসা বাজারে।
বাজারে 600 করে বিক্রি করেন। কোন বাজারে? এ নবাবগঞ্জের জামসা, মানিকগঞ্জ পড়ছে।
না, দু মানিকগঞ্জ।
মানিকগঞ্জ পড়ছে। এই ভাই হচ্ছে জামসা বাজারে বিক্রি করে।
500 যায় ভাই, 500 6টা কেজি।
5টা 6টা কেজি 500।
হ্যাঁ, আবার হ্যাঁ, এই দুদিন পরে মাছ হবে, একাদশী হবে, আইবে লাগছে আল্লাহর মধ্যে বড় বড় মাছ আইব, তখন আবার সস্তা হইব, 1200 টাকা কেজি হবে, আর আধা কেজিটা হবে 800।
দুদিন পরে অনেক পারবো। বড় বড় মাছ হবে, সস্তা হবে। 800 না? আর এখন আজকে কি কি আছে ভাই?
এখন ছোট মাছ 500 টাকা কেজি, বুঝছেন?
এই যেগুলো আছে 500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 5টা 6টা কেজি 500 টাকা কেজি।
আর এডি
আর এটা ওই 600 টাকা আনছি, 650 বেচালাম।
650 বেচালাম।
হ্যাঁ, 3টা কেজি।
কোন বাজারে করেন ভাই?
লাভ গুণ
নবাবগঞ্জ। ধন্যবাদ ভাই।
80 গাড়ায়, 80 গাড়ায়, 670 80 গাড়ায়, 670 80 গাড়ায়, 670 80 গাড়ায়, 670 80 গাড়ায়,
বিপুল পরিমাণ ইলিশ আপনারা দেখতে পাচ্ছেন।
80 গাড়ায়, 80 গাড়ায়, 80 টাকা, 70 80 গাড়ায়, 270 80, 80, 670, দুজন 80, 80, 80 টাকা 90।
খাওয়া দিয়ে খাওয়া কে
680 টাকা কেজি বিক্রি হলো। দেখেন একদম এক বক্স 680 টাকা। এটি কি মাছ কিনলেন ভাই? ইলিশ মাছ, পাঙ্গাস।
জাতীয় মাছ পাঙ্গাস।
কত করে কেজি? 150 না? পাঙ্গাস হচ্ছে 150 টাকা কেজি। এটি কত করে কেজি নিলেন মেয়ে ভাই?
এটা 250 টাকা ভাই।
এ পাবদা মাছ না? পাবদা না ভাই? পাবদা 250 টাকা কেজি। আর এটা হচ্ছে দেখতে পাচ্ছেন সিলভার কাপ 135 টাকা কেজি।
145 টাকা, 45 টাকা, 45 টাকা, 45। হ্যাঁ, আমি যাই নাকি? 145 টাকা, 45 টাকা, 45 টাকা, 45 টাকা, 45 টাকা। হ্যাঁ, 145 টাকা।
145 টাকা বিক্রি হলো কেজি না ভাই? 50। সিলভার কাপ। ইলিশ কিনেন নাই ভাই আজকে?
না, আজকে ইলিশ কিনি না, দাম বেশি।
কিনেন। এই যে রুই, রুই দেখানোর চেষ্টা করবো নিলাম, একদম তাজা রুই, বড় বড় রুই দেখেন।
320 টাকা, 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 20 টাকা। কত? 20 টাকা দুই বেটা
রুই হচ্ছে 320 টাকা কেজি।
পাবদা কত করে কেজি ভাই? এটা 200 টাকা কেজি। 10 টাকা কেজি 200 টাকা। 200 টাকা কেজি, 10 টাকা কেজি। দেখেন এই কই মাছ। আর পাবদা হচ্ছে 300 টাকা কেজি এখানে দেখেন। আর এই রুই মাছ ভাই 330। প্রতিদিন তো পাওয়া যাবো না? প্রতিদিনই পাওয়া যাবো, প্রতিদিন পাবেন আপনারা। দেখেন 300 টাকা কেজি পাবদা মাছ। কত করে নিল ভাই কেজি?
20 টাকা, 120।
কি মাছ?
পাঙ্গাস, গরিবের বন্ধু, 120।
পাঙ্গাস, গরিবের বন্ধু, জাতীয় মাছ,
হ্যাঁ, জাতা মাছ পাঙ্গাস।
জাতীয় মাছ পাঙ্গাস। এই দেখেন বড় বড় 120 টাকা কেজি।
রূপালি ইলিশ, রূপালি, একদম রূপালি।
রূপালি, এটি কত করে কেজি দিবেন ভাই আজকে?
ভাই বড় সাথেই
বড় এই মাশাল্লাহ,
ডেলি করে দুটা করে নিয়ে
বড় সাইজ।
2750 টাকা কেজি কিনছি ভাই, 2750 1.5 কেজি সাইজ।
চাঁদপুরের,
দামটা একটু বেশি। হ্যাঁ,
চাঁদপুরেরটা একটু দাম বেশি।
200 টাকা লাভ,
কি করেন আপনি?
ভাই এত কিছু কোনো গ্রাম বিক্রি করি।
ও গ্রামে না? কত করে ভাই কিনছেন এগুলা?
এটা 420।
420 টাকা না? মাছটা 420 টাকা কেজি। দেখেন একদম সাইজ কিন্তু মাশাল্লাহ ভালোই। এই যে ভাই হচ্ছে গ্রামে বিক্রি করে, 420 টাকা করে কেজি কিনছে। এটা কত করে বেচলেন কেজি?
এটা বেচলাম 850,
850 না?
3টা কেজি 850 টাকা।
তিনটা কেজি 850। এই যে ভাইরা কিনে নিল না?
হ্যাঁ হ্যাঁ
অনেক এই যায় তো ভাই, এমনি এলাকার কাস্টমার এত নিতে পারবো না, না খালি ব্যাপারীদের জন্য সবাই নিতে পারবো।
হ্যাঁ, সব কাস্টমার নিতে পারবো, সবাই নিতে পারবো, সবাই সবাই।
খুচরাও সিস্টেম আছে,
খুচরা 1 কেজি 2 কেজি নিতে হলে ব্যাপারের কাছ থেকে নিতে পারবো, আড়তদার থেকে নিতে পারবে না।
আড়তদারের কাছ থেকে নিতে পারবো না। আর
আড়তদার থেকে নিতে হলে আপনার নিচে 5 কেজি, 5 কেজি 10 কেজি।
5 কেজি 10 কেজি কিনতে হবে, তাহলে হচ্ছে আড়তদারের কাছ থেকে নিতে পারবো। ধন্যবাদ ভাই। দেখেন এখানে জমছে বিক্রি করতেছে ভাই। মুরব্বী ভালো আছেন না? মুরব্বী ভালো আছেন আপনি? এই কোথায় থেকে আসেন এই বান্দুরা আড়তে?
এই যে আমার বাড়ি হলো জয়পাড়ার পশ্চিমে মাহমুদপুর।
জয়পাড়া না? জয়পাড়া বাজারে বিক্রি করেন না গ্রামে?
না, গ্রামে।
গ্রামে। ইলিশ কিনছেন আজকে?
ইলিশ।
এই দেখেন আঙ্কেল হচ্ছে ইলিশ মাছ কিনছে। এগুলা কত করে নিছে কেজি আঙ্কেল?
600।
600। এগুলা কয়টায় কেজি হইব?
6টা কেজি দেবো গড়ে।
6টায় কেজি হইব করে না? 5টা 6টায় 600 করে কেজি কিনছেন আর কি।
5টা 6টা কেজি দেবো।
650 টাকা হইলে আর কি বিক্রি করবেন ভাই গ্রামে যায় না?
হ্যাঁ।
600। প্রতিদিনই আসেন? প্রতিদিনই আসে আঙ্কেল হচ্ছে গ্রামে বিক্রি করে। দেখেন 600 টাকা করে হচ্ছে আপনি আঙ্কেলে কেজি কিনছে। এগুলো হচ্ছে 5টা 6টায় কেজি হবে। এই ইলিশ মাছ কাটা হচ্ছে দর্শক।
দেখেন ব্যাপারীদের কারণে কাছে যাওয়া যায় না দর্শক, হুমড়ি খেয়ে পড়ে দর্শক। দেখেন বড় বড় ইলিশ, বড় বড় চাঁদপুরের ইলিশ। ভাই কেজি কত করে পড়ছে আজকে?
2450 কিনা।
এই কিরকম সাইজ এগুলা?
এটা 1 কেজি 300 গ্রাম,
2400 টাকা কেজি পড়ছে।
2450 কিনা।
চাঁদপুরের, চাঁদপুরেরটা না?
চাঁদপুরে।
চাঁদপুরেরটা হচ্ছে দেখেন 1 কেজি 300 গ্রাম সাইজ, 2400 টাকা কেজি এখানে। 750,
750, 6টা কেজি।
750 টাকা কেজি বিক্রি হলো।
হয় নাই,
বিক্রি হয় নাই তা কি করে?
না।
হ্যাঁ,
ওই যে উঠে বেনাচ্ছে না। 750,
ওই যে 750 টাকা কেজি বিক্রি হয়েছে। 750 টাকা,
টাকা, 750, 750, 750, টাকা, 60 টাকা, 760, 760, 760, 60 টাকা, 60 টাকা, 1 2 2.75, 60 টাকা, 60 টাকা 3, 760, লেগেন 50 লেগেন।
750 টাকা, 750।
কটা মাছ আছে আগুন, ওই কটা ধরো না, এই কটাই ধরো, লাড়া চাড়া করো। ওটি কিনা 850। আগুন কটা উঠাইছিলাম গেলা গাছ, আবার ঘরে তুই আইছি, ভাব হয় না। আবার কি হয়েছে? আর আছে
এই যে আরেক দাগ আসলো।
আমার মাছ দাগে শোধ যা আছে তাই দেবো। ওই যে মাছ, ওই যে মাছ। বাবা তুই যা তুই কত এই কটা কত দাগে সুদ বাচ্চারা কত তুই তোর কথা কাম কর, রং তো পাইছে আর কি রিলিফের মাছ। কত এই কটা কত? 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 1 2 2.75, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, আর 600 টাকা, 550 টাকা, 50 টাকা। উনি উনি গায়ে।
ভালো কাছে পারে না। 60 টাকা, 60 টাকা, 70 টাকা, 70 টাকা, কোনো বাদ নাকি? 70 টাকা, 70 টাকা, 570, 70 টাকা, 570, 70 টাকা, 70 টাকা, 70 টাকা, 70 টাকা, 570, 570, 80 টাকা, 80 টাকা, 80 টাকা, 580, 580, 580, 600, 600, 600, 600, 80 টাকা দে, 600 নি দেখো, 600 নি আলম পান্ডি আলম 600 বলা দে।
570, 600 টাকা কেজি বিক্রি হলো।
টাকা উঠা ঠিক আছে, একবার উঠা দেন ক্লিয়ার। 600 টাকা, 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 550, 50, 50, 50 টাকা, 60 টাকা, হুনে আগে 60 টাকা, 70 টাকা, 70 টাকা, 70 টাকা, 80 টাকা, 80 টাকা, 80 টাকা, 80 টাকা, 80, 80, 1, 2, 3, 4 জন, 80 টাকা, 80 টাকা, 90 টাকা, 90 টাকা, 600 টাকা, 600, 600।
580, 600 টাকা কেজি বিক্রি হয়ে গেল।
710, 20, 20 টাকা, 730, 30, 50, 60, 80, 600, 900। 700 টাকা, 720 টাকা, 20 টাকা, 720, 20 টাকা, 720, 720, 20 টাকা, 720, 720 টাকা, 720, 20 টাকা, 720, 720 টাকা, 720, 20 টাকা, 720, 720 টাকা, 720, 20 টাকা।
720 টাকা কেজি।
কম দাম বাবা,
আজকে সস্তা,
আচ্ছা দাম কম। 720 টাকা, 20 টাকা, 720, 720,
720 টাকা কেজি বিক্রি হলো।
720, 2000 টাকা, 2000,
2000 টাকা একদম বড় গোলা,
2000 টাকা, 2000, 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 2000 টাকা, 2000।
ওই দেখেন একদম বস্তা ভর্তি ভর্তি ইলিশ নামানো হচ্ছে, নিলাম উঠবে।
2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000।
এগুলো হচ্ছে 2000 টাকা, কাস্টমার নাই, নিলাম চলতেছে।
2000।
2000 টাকা 800 শুনবি। 2000 টাকা, 2000, 2000 টাকা, হ্যাঁ 2000 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000।
এডি ধরেন আঙ্কেল, এডি নিলাম ধরেন।
2000 টাকা, 2000। 50 কম কে তুই এই 2000 টাকা, 2000।
কত করে গেল আঙ্কেল? 2000। কেজি, কেজির উপরে হইব, এক কেজির উপরে আছে।